আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলা ওয়া আসহাবিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী ব্যাচ কর্তৃক আয়োজিত বিদায় সংবর্ধনা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি হযরত মৌলানা মোহাম্মদ আব্দুল হক সরকার, বিশেষ অতিথি মৌলানা মোহাম্মদ আব্দুল মান্নান, সভাপতি অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক স্যার, আমার সামনে উপবিষ্ট সকল পরীক্ষার্থী ভাই ও বোন এবং সকল ছোট বড় ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অধর পুষ্প নাহি ফোটে, মুখে সবার বিষণ্ণতা, আজি মোদের বিদায় লগ্ন কহিছে কৃষ্ণ পাতা। বিদায় ঘন্টা তাল তুলেছে ঢং ঢং তালে, দশ বছরের লালিত মাতৃকোল ছেড়ে পাড়ি জমাবো আজ জীবন উচ্ছ্বাসার দ্বিতীয় পথ পানে। দীর্ঘ দশ বছরে এমন নানা ঘাত প্রতিঘাত অতিক্রম করে আজ আমরা বিদায়ের দ্বার প্রান্তে। মনে পড়ে যাচ্ছে সেই প্রথম দিন থেকে স্মৃতির অ্যালবামে বন্দি করা মুহূর্তগুলো, অজানা এক বিচ্ছেদ বেদনায় অশ্রু জলে ভরিয়ে দিচ্ছে নয়ন। প্রিয় শিক্ষকগণ, আপনাদের কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাদের আজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের আমরা অনেক বিরক্ত করেছি, অনেক জ্বালিয়েছি, আশা করি এই বিদায় লগ্নে আমাদের ক্ষমা করে দিবেন। প্রিয় সহপাঠীদের ছেড়ে যেতে হবে কখনো ভাবিনি। ভেবেছিলাম সৈয়দ শামসুল হকের মতো একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবো, একত্রে সাম্যের ছবি আঁকবো। কিন্তু এসে দেখি সাম্যের ছবি আঁকার হলো না, সবাই হারিয়ে গেল, যে যার জায়গা থেকে সবাই চিরতরে হারিয়ে যাবে। এই হারিয়ে যাওয়া চিরতরে হারিয়ে যাওয়া নয়, এই হারিয়ে যাওয়া নিজ নিজ গন্তব্যে পৌঁছানো মাত্র। তাই বলবো না বিদায়, বলবো আবার দেখা হবে এই মাঠে এই আঙিনায়, আয় সবাই ছুটে আয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের জন্য দোয়া রইল, তোমরা সামনে আগামীর ভবিষ্যৎ উজ্জ্বল করবে। তো সকলে আমাদের জন্য দোয়া রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।